ছিল এই ভিডিওটাই বলে গেছি। আমাদের আর হাসার চিত্তবাবুর কাড়া নামিয়ে গেছে আজকেই 28শে পৌষ মঙ্গলবার,
আজকে দিনটা বলে দেখো না, আজ কাড়া যেটা নামলো
আজকে 25শে
25শে পৌষ,
25, 26, 27, 28, মোট 3 দিন
3 দিন। ও কাড়া পান ওই কদিন লেগে রেখেছিল ধার গায়ে পানু সিংকে দাঁড় করান দিয়েছিল।
দাঁড় করান দিয়েছে।
তো সেই কাড়াই বলে কোনো দূরি তেরি কাড়া লই বলে দিলি যে এই তেল মাখা বরের মানে বিহা পারকান দিয়ে দুটাই মরদ দেখালো।
হ্যাঁ,
এক হচ্ছে আমার নিশিকান্ত মাহাতো মজিরামডি বরাবাজার থানা, একদিন আগে আগে দুটা কাড়ারই জোর করে দু জায়গায় লাগাইলো।
একদিনে জোর করে
আর এই হচ্ছে আর হাসার চিত্ত মাহাতো, বুঝলে,
লাগাইছি আবার
নাম।
সেদিন লাগাইলো আবার আজও নিয়ে এলো।
আবার নিয়ে।
আর রাখা মরদ লোকের ব্যাপার বটে, কাড়া পালাতেই পারে, দর্শক যেটা চাইবে সেইটা করতে হবে।
হুম হুম আমি গোল করবো কি এই দেড় ব্যাটারি কি কাজ হবে বাবা?
গোল করিস তুই।
নাই
না রে, কতটুকু লাইট কি হবে রে পুরা ভং ভঙ্গি আর টস না।
যাই হোক, যারা যারা আমার কাড়াকে ভালোবাসে, অনেক লোকেই ভালোবাসে।
হ্যাঁ,
যাই হোক, আন্ধারে দেখায় না দেখায় লাইভ চালাই সবাই মোটামুটি 80 জনের উপরেই থাকে।
100।
তুমি তো যাচ্ছই যত দূর
হ্যাঁ,
যত দূর রাখতে হবে আপনি মানে কাকা ক্যামেরাটা উড়া কলটা
মানে ঘোরাঘুরি
নাই ওরাই বলবে না,
উড়া কলটা উড়াই ঘুরাই বলবো, আমরা কাড়া ছাড়াবো না, ওদের কাড়াই যত দূর রাজির পারে তোদের কাড়া ছাড়াবো, আমরা ছাড়াবো।
আমরা দাঁড়াবো।
আমাদের দৌড়ে ফার্স্ট ওঠেনি।
নমস্কার, আপনারা এখন ভিডিও দেখছেন বাঁশড়াকুলি মানিকডি আসরের যে ভাদর লড়াই ছিল সেই এইমাত্র 1 নম্বর কাড়া শেষ হলো। তো যাই হোক, দুর্দান্ত লড়াই, ভিডিওটা আপনারা দেখে নেবেন। ড্রোন ক্যামেরা একদম HD ভাবে তোলা আছে, লড়াইয়ের লিঙ্ক আমি দিয়ে দেবো এই ভিডিওয়। তো যাই হোক, এখানকার মালিক বা বরাবাজার থানার ব্লক কমিটির যারা সদস্য আছে ওনাদের কাছে আমরা কিছু বক্তব্য আজকে তুলে ধরি লড়াই সম্পর্কে। আচ্ছা নমস্কার, একটু নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে সচিদানন্দ মাহাতো, গ্রাম রূপাবাজার, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আজ কোন আসরে
আজকে মানিক দিয়ে আসলে মাথা খুলি
লড়াই, তাহলে কেমন কি হলো?
লড়াই বাবা দুর্দান্ত হয়ে গেল, সিং টিং হান্দার কাড়া ঝাঁকাই গেল, দেখলি আর নাই লটকিছে সিংটে, তখন বলছে গোল করে ছাড়িয়ে নিলে হান্দার কাড়াই।
আচ্ছা, আর জোরটা কার সঙ্গে ছিল?
যারটা ছিল ভাদরী বাবুর সঙ্গে।
ভাদরি মা, খুব বয়স্ক রসিক।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ রসিক, 80 বছর কে মনে হয় পার হয়ে যাবো কাশির লোক
আসি আসি বসে
হ্যাঁ, এই বয়সে যে মাতাল কাড়া ঘোরাচ্ছে।
লোকটাই যে হয় এই বয়সে যে কাড়া ঘুরে আছে এখনো, ধন্যবাদ উনাকে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের পুলিশ সংস্কৃতিকে যে বজায় রেখেছে উনি,
হ্যাঁ,
ও লোকে নাই পারল।
আজ লড়াই দেখে দর্শকের মন ভরল না।
হ্যাঁ হ্যাঁ, ওরা নিয়েছে বাবা আমাদের বরাবাজার থানা কাড়া বড়
মোটামুটি কতক্ষণ হলো? মোটামুটি কতক্ষণ হলো?
মোটামুটি আধা ঘন্টা তো ঈদ গেলে ঈদগেই হবে।
আধা ঘন্টা উপরে।
হ্যাঁ উপরে ঘরে। আর সেটা তো আপনার কি এই ধরুন ক্যামেরা দেখাবে।
তো যে হ্যাঁ, ওটা ভিডিও যারা ঘরে আছে ওরা দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ হুম
ওকে, আচ্ছা।
টানিয়ে সারলো কো দেখি।
হ্যাঁ,
আর যে পিক আপে গিয়েছিল বিশাল পিক,
বিশাল পিক আপ বাবা, যাতে পারা হয়নি।
ওটা ভিডিও আছে।
হ্যাঁ ওইটাই সকলে আছে, সকলে দেখান দেবো।
যতক্ষণ লাগে তাহলে দাঁড়াদাঁড়ি নেই।
নাই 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 নাই, উটকা উটকেই লেগেছে কাড়া দুটো, সেটার কিছু নেই। কিন্তু দেখো কারণ বশত জিনিস পশু জিনিস, হ্যাঁ সিংটা গেল ঝাঁকাই, আর তো যাইয়ে রয়েছিল, আর দেখাইলো
দেখো হার জিত তো আছে নাকি?
তো রক্ত না বেরিয়ে
রক্ত নাই বেরিয়ে সাঁচকে নিয়ে ভিতরে আগেই রোঠা হয়ে রয়েছিল, আছড়িয়ে গেল।
মানে উপরে এটা ছড়ে গেছে নাকি?
হ্যাঁ
তাহলে এই কাড়া কি বিক্রি হয়ে যাবে না দেখতে পাবো
হ্যাঁ, আরো কি এই দেড় ব্যাটারি কি কাজ হইব নাই রে, কতটুকু লাইট কি হয়ে যাব পুরা ভং ভঙ্গি আর টস না।
নাই?
তারপরে হাতিয়ারটাই তো গেল।
হাজারটাই গেল না।
মেন জিনিসটা নেই যেটা লাগে।
হ্যাঁ ঠ্যাংটা ভাঙলেও না, তাও জড়িয়ে জড়ি প্লাস্টার করিয়ে তাও থাকতিও তাও লাগিত, এটাই তার প্লাস্টার কোনো নাই হোক।
হ্যাঁ
তারপর দেখা যাক,
শেষ বাইরে লাগা কাড়া বটে একবার দেখলে হয়তো
যদি জুতিয়াতে
আর দেখবো যদি স্ক্রু ফিস্ক্রু
পুরা বিখ্যাত।
পারি সিংটে
যদি এক পারি দি স্ক্রু
হ্যাঁ
ওটা ঢোকা ঢুকি করে
ঢুকাই তাহলে দেখবো একবার লোহা।
না যতটা চেষ্টা করা যাবে,
হ্যাঁ চেষ্টা করে যদি পারা হয়, যদি বলে তাহলে লোহারে করে দিব, এটা যতটা আল্লাহ আছে।
এটা চেষ্টা করা দরকার, যেহেতু বাইরে লাগা কাড়া বটে, এটা যথায় যায় কোনোটি মানে দেখে পালালো
হ্যাঁ লাগবে কো, ইয়ার মনে কোনো ক্ষণ নাই, ইয়ার সব কি বলবো অন্য লোকের কাছে যাই জুবকান জুবকান পালাই, জুবকা জুবকান আর ছিল, কিন্তু পারলেও নাই যে আর মার খাই।
না। এই যে আমরা ভাদর দাদর যে কাড়াটা, এই কাড়ার সঙ্গে মোটামুটি 3-4 বছর মেলা করলো, 10 মিনিটের উপরে কেউ নাই লাগে আজ তক।
হুম হুম নাই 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 না।
সেটা আজকে দেখান দিল বরাবাজার কাড়া।
হ্যাঁ হ্যাঁ আন্দার কাড়া একটুকু লাগে নাই পারবো লাগলি, আর নাই লাগবে বলে ওরা কিছু না দিকে আছে।
লাগলে।
আচ্ছা লড়াই ভালো হলো না তো?
হ্যাঁ হ্যাঁ কিছু দাদাই বলুক, ইনার কাড়া তো পলাশ দিতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা নমস্কার, একটু নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম নয়ন মাহাতো, গ্রাম চিপিংডি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
আচ্ছা লড়াই কেমন দেখলেন?
লড়াই খুব ভালো।
কাড়ার সঙ্গে যেতে পারিস
কারার সঙ্গে আধা আমি এই রাস্তায় যাচ্ছিলি, হাই হেঁকে বেঁকে হয়ে গেল। তবে যাই হোক আগেই ছিলি না, অন্য গেটে না, ওই গেটটাকে ঘুরে ঢোকা হলো।
না অন্য গেটে ঢুকে গেল?
তবে একটু আগে আমি যাচ্ছিলি গেটে, আমি সেই দৌড়তে অত পারি না, বয়স হয়ে যাচ্ছে, ওই জন্য আগে গেট তো দিকে দৌড়িয়েছিলি, ওই জন্য আগেই ছিলি কারা।
হ্যাঁ লড়াই দেখে মন ভরল না?
লড়াই দেখে এবং দর্শক সবার মন ভরেছে। যাই হোক দু এক লোকে বলেছিল এই কাড়াটার রেজাল্ট তো হয়তো লোক জানে নাই, ওই সেদিন গিয়ে ইহা লাগা হয়েছিল না বড় কাড়াটা আসর ইয়ার জটটা, সেই দেখে লোক কমেন্ট টমেন্ট করেছিল,
ইয়ার জোরটা। হ্যাঁ মানে মানপুর তাপস মাহাতো কোন কাড়া সেটা জানা না অনেক লোক।
সেইটা জানে নাই। এই কাড়াটাই আজ পর্যন্ত কোথাও নৈরাশ করেছিল না, আর আজও করে নাই।
হ্যাঁ
তো সিংটা পুচকে যায়, ওইটা যদি ঘুরে ঢোকাতে পারি তো ঘুরে আবার বাইরে দেখাবো।
কপলাটা পাওয়া গেল,
খোপলাটা ধরেই রেখেছিলি। যাই হোক চিত্তির যদি হয় তাহলে আরেকবার বাইরেই দেখাবো, গায়েও দেখাবো, ওটার কোনো ব্যাপার নাই।
যাক চিট টিট দিয়ে হয়তো যতটা চেষ্টা করা যাবে।
হ্যাঁ
তাহলে তো শুনছি না আপনারটা জোড় হয়ে গেছে।
হ্যাঁ, আমারটারও জোড়া হয়ে গেছে। বাবুরা একটা আপডেট ছাড়িয়েছিল অনেকদিন আগে, আমি আড়াবাজার আপডেট ছাড়িয়েছিলি তখন, যে দামোদর মাতো যদি আনে তাহলে আস্তে আস্তে কনফার্ম। তো যাই হোক আমিও বলে রাখেছিলি ইউটিউবে যে আমার কাছে যদি ঘায়ের না হয়, মানে সামনাসামনি লড়াই তো আমার তো 19 দিনে পরে এলে, তো মাঘের 5 দিন, ঘায়ন না হলো বলি যেমন ডিক্লেয়ার করে। তো যাই হোক, ওনারা ভিডিও পোয়া বা মাইকিং আমি আমার সব করেছিলি, সেই দেখে ওনারাও ডিক্লেয়ার দিয়ে নিয়েছে আমার কাড়া যাবে আর কি।
হ্যাঁ আচ্ছা,
আমার কাড়া হিস্ট্রি সবাই জানে, ওটা আর কিছু বলার নাই, কেউ আংমাং মন্তব্য করবেন নাই দাদারা।
ওটা বলার কিছু। হ্যাঁ তাহলে
হ্যাঁ, যদি কারো সেকেন্ড চান্সে লাগাবার থাকে প্লাস্টিক কমিটির নাম্বার আমাকে ফোন করবে, আমি দিয়ে দেবো। আমার কাড়া দেখেই তো পালাই, বলো বলে কিনা।
হ্যাঁ এবারে বুঝাচ্ছে না লাগবে
এখন আশাই মরে চাষা বাপ, বুঝলে তো।
ধ্যান মরে যোগী
সেইরকম এই বছর চাষ নাই হলো কি অন্য বছর লোক নাই করে, দিন ধার করে হলো বীজ ধান দিয়ে ফেলে।
না
তো সেরকম আমারও আশা আছে বা কাড়ার উপরে ভরসা আছে, তবে না তো দিয়ে রেখেছি, যদি লাগে তো, বুঝলে।
লড়াইয়ের দিনটা ওটা 5ই মার্চ, দর্শক যাবে না?
5ই মাঘ। যাই হোক, যারা যারা আমার কাড়াকে ভালোবাসে, অনেক লোকেই ভালোবাসে।
হ্যাঁ
যাই হোক, আধারে দেখায় না দেখায় লাইভ চালাই সবাই মোটামুটি 80 জনের উপরেই থাকে, চলে যায়।
100 150 চলে যাবে।
তো যাই হোক, 80-50 জনের ভক্ত আছেই, ওরা হলেও যাবে,
কেউ দেখুক না, রোগদা হোক তো রোগদাটাই থাকবে।
কে দেখুক আর না দেখুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোগদা হবে তো রোগদাটাই, তুমি তো যাচ্ছই যত
যত
হ্যাঁ
দূর
দূর রক্ত হবে আপনি মানে কাকা ক্যামেরাটা উড়া কলটা
মানে ঘোরাঘুরি
নাই ওরাই বলবে না,
উড়াই ঘুরাই বলবো, আমরা কাড়া ছাড়াবো না, ওদের কাড়াই যত দূর রাজির পারে তোদের কাড়া ছাড়াবো, আমরা ছাড়াবো।
আমরা দাঁড়াবো।
আমাদের দৌড়ে ফার্স্ট ওঠেই নি আর তাড়ু।
তাড়ুক নাকি?
হ্যাঁ
ও কাড়াটা তো আগে পেছু কিছু নাই, গায়ে তো লাগেই, তাইলে আর অন্য গায়ে লাগবে কি।
হ্যাঁ তাড়িলেও তো ওই গায়ে লাগবে।
তো ওই জন্য পাস লেখার পরে কমিটিকে বলে যখন পাস তক্কর লিখতে দেয় আর দেয় যেমন ছাড়ি, যত ওর আগে আসবে।
হ্যাঁ
আমরা টাঙ্গাও দেখাবো না, কোনোই নেই, নাই লাগলে কি টাংটা দেখালেই হবে?
না না না
হ্যাঁ, ওই জন্য মাঝ মাঠ মাঝ মাঠ যাতে দিয়ে ওদের কাড়া দিবে ছাড়ি, যত ওর আগে আসবে, ওটার কোনো কথা নাই। যার কাড়া তড়বে কি মানবে বাবু? হ্যাঁ,
কমিটির নিয়ম টিয়ম কোনো বলছে না তো এখন?
নাই নিয়ম কি আছে, একটাই নিয়ম বলবো, পিলু কাড়া বটে, যেমন তাড়াতাড়ি ছাড়িয়ে দেয়, আমার গাড়ি লাগাই থাকবে, চাপাই যেমন ঘর আসতে পারে ছাড়ে।
না সেরকম জায়গায় লাগা দিলেন চাপিয়ে দিব, আমি চাপা দেবো।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি কেন হয়ে যায়
যদি বাবা দেখ গাড়ি তো পার করান দিয়ে তাহলে নাই পারতে পারে চাপতে, নাই গাড়ি তো যদি তার আগে ছাড়ান দিতে আমাদের কাড়া চাপিয়ে দিব।
হ্যাঁ, চাপিয়ে দিবি, এমন সিস্টেম ওটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ আমাদের
এরকমও ব্যবস্থা করা
হ্যাঁ,
ব্যবস্থা মানে হিসকাও আছে এটা।
ও আসে গাড়ি চাপিয়ে দেবে, চ বলু ঘর খাই।
ওরা করার ভালো করে বলবে।
হ্যাঁ,
প্রস্তুতি লিয়া হচ্ছে না তাহলে?
প্রস্তুতি পরবের লিয়ে আছে, মেলালে চলছে, কাড়া লাগিয়ে গেলে খেল দেখান দেবে,
আমরা মেলা চলছে এই তো, ছাড়ে কথা বলবে না, একবার ঠেসটা দিলে না
ছাড়ি কথা বলে নাই। হ্যাঁ হ্যাঁ, এখন কি করে জানো সে পিলি কাড়া তো, তবে যাই হোক, এই বছর পিলি কাড়া লাগছে কি বল।
হ্যাঁ
লাগছে। এই বছর মার্কেটে 51 ঝিকনা লিছে বা পিলি কাড়া গায়ে ভাগালা প্রায় নিয়ে লিছে।
হ্যাঁ, যেখানে প্রাইজ নিয়েছে, তো সেই হিসাবে আশা রাখবো। যাই হোক, যারা যারা আমার কাড়াকে ভালোবাসে আপনারা যাবেন।
হ্যাঁ আচ্ছা,
আর একটা বিশেষ আকর্ষণ যে আমাদের বাড়ির দিনে আসার ছিল, এই ভিডিওটাই বলে দিছি, আমাদের আর আসার চিত্তবাবুর কাড়া নামিয়ে গেছে আজকেই 28শে পৌষ মঙ্গলবার,
আজকে দিনটা বলে দেখো না, আজ কাড়া যেটা না মিললে
আজকে 25-এ
25শে পৌষ,
25, 26, 27, 28 মোট 3 দিন
3 দিন। ও কাড়া পান ওই কদিন লেগে রেখেছিল ধার গায়ে, পানু সিং কেটে ডান প্রাণ দিয়েছিল, তো সেই কাড়াই বটে কোনো দূরি তেরি কাড়া লই।
দাঁড় করান নিয়ে। লড়াই খেলা হবে নাকি?
কাড়া লাগিয়ে নেবে কিটা গ্যারান্টি?
হ্যাঁ, আর ইচ্ছা পূরণ
আর উনাকে তো ইচ্ছা পূরণ যখন ইচ্ছা তখন খুলবে তো, আমরা দেখবো।
খুলবে আর
হ্যাঁ,
180 বার খুলে করবো, আটাতে ঘুরা মাথায় বন্ধ আছে খুলু।
আরেক মাঠটাই বাঁধা আছে
ওইখানে ঘুরাতে বলে দিন,
হ্যাঁ
ওইখানে, মাঠের মাঝে গাছটা যেটা আছে না ওইটাই বাঁধিয়ে দিই।
যতবার পারবে ঘুরা। হ্যাঁ, যেটা বানেশ্বর মাথা কাড়া বাঁধে ওই লড়াইয়ের দিন সেই মাঠে।
হ্যাঁ হ্যাঁ, সেই মাঠেই বাঁধা আছে।
হ্যাঁ,
আর এই 3 দিন ওই মাঠেই বাঁধা থাকবে, বুঝলে?
যতক্ষণ পারবে ঘুরে
লড়াইয়ের দিনে
হ্যাঁ, লড়াইয়ের দিনে সাইড করে রাখবে।
সাইড করে। এই যে ওইখানে মালিক আসে জোড় করলে, কোনো মালিক তো পারিয়েছিল না,
হুম, না না, আমি তো
না মরদ লোক বড়
মোরা তো।
বলে দিলি যে এই তেল মাখা বরের মানে বিহা পারকান দিয়ে দুটাই মরদ দেখালো।
হ্যাঁ,
এক হচ্ছে আমার নিশিকান্ত মাহাতো মজিরামডি বরাবাজার থানা, একদিন আগে আগে দুটা গাড়ারই জোর করে দু জায়গায় লাগাইলো।
একদিনে জোড় করে
আর এই হচ্ছে আর হাসার চিত্ত মাহাতো, বুঝলে?
লাগাইছি আবার
নাম
সেদিন লাগাইলো, আবার আজও নিয়ে এলো,
আবার নিয়ে
বুঝলে?
সে দামি কাড়া সব নাম।
এলে কাড়া রাখা মরদ লোকের ব্যাপার বটে, কাড়া পালাতেই পারে, দর্শক যেটা চাইবে সেইটা করতে হবে।
হুম হুম,
এমনিতে মার্কেটে হিরো হওয়া যায় না।
না ইউটিউবে বলে দিলে হচ্ছে না,
ইউটিউবে বলে দিলে একটা কাড়া লিখে এখন বললে বলে মুখ বড়, এখন বাদাম বিকে কাড়া লিখে আর ইউটিউবে আসছি আনলাম বলে দিছে। তো যারাই কাড়া লাগাবে মান্যগণ্য রসিকের সঙ্গে লাগাও, দ্বিতীয় যেমন ভিডিও না হয়ে গেল মেলাটা
মানে কাড়াটাই তো ওটা বলবে নামটা।
বলবে। আর যদি পিলি কাড়া হইতো দর্শক যদি বলে যে আনোই মুখ জায়গা লেগে ঢুকাই দিতে হবে, তাইলে হচ্ছে তুমি হিরো। সে নাই কোনোই নেই। আর একটা আংমাং বকে দিছে যে বকুক যাক, স্বাধীন ভারতে কেউ পরাধীন নেই, যে যেটা পারবে বলুক।
গোল করে উলিয়াতো।
কি গোল করিস তুই?
হুম হুম, আমি গোল করি।
ঠিক আছে, ভিডিওটা আর বেশি বড় না করে আমরা আজকে এখানে শেষ করলি। নমস্কার।